হ্যালো ফ্রেন্ড, এখন ঘড়িতে বাজে রাত্রি 9:10। তো এখন চলে আসলাম পায়রার ঘরে। তো আজকে কাজের থেকে বাড়ি আসতে একটু অনেকটাই লেট হয়ে গেল, তো ওই জন্য পায়রার খেতে দিতে একটু লেট হয়ে গেল। ডিমের ঘরের পায়রার খেতে দিয়ে গেছিলাম, ভিতরে খেতে দিয়ে গেছিলাম। আর আজকের ওয়েদারটা, তো আজকে ওয়েদার অনেক, আকাশে অনেক বাতাস হচ্ছিলো, আর ওয়েদারটা আজকে রোদ্দুর তো ওঠেনি, তো সব পায়রা আটকানোই ছিল। এই হচ্ছে আড্ডা ঘরের মাদি বাচ্চার ঘর, এটা নরের ঘর, এটা নরের ঘর, এই যে মাদি বাচ্চার ঘর। তো সারাদিন তো সামনে পর্দা ফেলাই ছিল, এখন বাড়িতে এসে পর্দাগুলো খুলে দিলাম। এখন পায়রাগুলোকে খেতে দিতে হবে। মাদি বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েই খেতে দেবো। এই যে মাদি আর বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েই খেতে দেবো বাইরে, আর বাকিগুলোদের ওদের ঘরেই খেতে দিয়ে দেবো। চলুন এদের খেতে দিয়ে দিই, মানে সারাদিন এদের খেতে দেওয়া হয়নি। মানে আড্ডা ঘরে শুধু জল দিয়ে গেছিলাম, আড্ডা ঘরের পায়রাগুলোকে শুধু জল দিয়ে গেছিলাম। এখন এদের খাবার দিয়ে দিই। এগুলোর ভিতরেই দিয়ে দেবো খাবার, এদেরকে ভিতরেই খাবার দিয়ে দেবো। চল চল চল, ভিতরে চল, ভিতরে চল। জানি আজকে তোদের অনেক খিদে পেয়ে গেছে, কারণ আজকে আমার কাজ থেকে আসতে অনেকটা লেট হয়ে গেল। নাহলে নর্মালি আমি কাজ থেকে এসে এদের এমনি আড্ডা ঘরের পায়রাগুলো 6টা, 6:30, 6:45-র মধ্যে খেতে দিয়ে দিই, 6:30, 6:45-র মধ্যে খেতে দিয়ে দিই। তো আজকে অনেক লেট হয়ে গেছে, তো এদের ভীষণ আজকে বেশিই খিদে পেয়ে গেছে। যাই হোক, এমনি জল দিয়ে গেছিলাম ভেতরে, আড্ডা ঘরের পায়রাগুলো সব জল দেওয়া ছিল। খাবারটা একটু লেট করেই দিই, মোটামুটি খাবার দিতে দিতে 6:45 বেজে যায়। তো আজকে একটু বেশিই লেট হয়ে গেছে, কারণ কাজের ওখানে এক্সট্রা কাজের চাপ পড়ে গেছিলো। যাই হোক, ওই জন্য একটু লেট হয়ে গেল। এবারে ডিমের ঘরের পায়রাগুলোকে খেতে দেবো। ডিমের ঘরের পায়রাগুলোকেও খেতে দিয়ে দিই, কারণ ওদের সকালে একবারই দিয়ে গেছিলাম অনেক করে। তো এখন এমনি ঘরে বাচ্চা কম আছে, যেহেতু সব নতুন জোড়ায় বসিয়েছি, তো ওই সারাদিন পরে যাই হোক সকালে দিয়ে গেছিলাম অল্প কিছু, ওটা সারাদিন ধরে খেয়েছে। তো ওই যে ডিমের ঘরের পায়রাগুলো সব একসাথেই খেতে দিয়ে দিলাম।
ডিমের ঘরে পায়রাগুলোকে সব একসঙ্গে খেতে দিয়ে দিলাম। এমনি ঘরে তো এখন বাচ্চা নেই তেমন, সব নতুন জোড়ায় বসানো হয়েছে। এই শুধু এক পেয়ার বাচ্চা আছে, আর এদিকে এক পেয়ার বাচ্চা আছে, আর ওইদিকে মনে হয় আজকে এক পেয়ার ডিম দিয়েছে। আর সব নতুন, সব ঘরে নতুন জোড়া বসানো হয়েছে। এদিকে এই যে মাদি আর বাচ্চাগুলো খাচ্ছে, অল্প কিছুই আছে মাদি বাচ্চা, কারণ সব জোড়ায় বসিয়ে দিয়েছে। এই যে মাদি আর বাচ্চাগুলো এখানে খাওয়া দাওয়া করছে। আর এই যেখানে এই যে নর আছে, অল্প কিছু নরগুলো খাচ্ছে। ও ভিতরে এখন একটু পায়রা রয়েছে, এটা একটু পায়রাটা একটু অসুস্থ আছে। তো বন্ধুরা, এই যে সব পায়রাগুলোই একসাথে খাচ্ছে, এদিকে নর, এদিকে মাদি বাচ্চা, আর এদিকে ডিমের ঘরের পায়রাগুলো সব খাচ্ছে। তো এরা খেতে থাকুক, এরা খেতে থাকুক। আচ্ছা বন্ধুরা, বাই বাই, টাটা।